তীব্র তাপদাহে তৃষ্ণার্ত শ্রমজীবী মানুষকে বিনামূল্যে বিশুদ্ধ পানি, শরবত, সেলাইন ও ক্যাপ বিতরণ। জাতীয় শ্রমিক লীগ jhalokathi জেলা শাখার আয়োজনে।
এই গরমের মধ্যে jhalokathi জেলা শ্রমিক লীগ যে আয়োজন করেছে, তার লাখ লাখ শুক্রিয়া। যতদিন গরম থাকে ততদিন যেন তারা এই কর্মসূচি চালিয়ে যেতে পারে, এই জন্য তাদেরকে জেলা শ্রমিক লীগকে ধন্যবাদ।
টেবিল চালাইতে পারি না বিধায় এই সগির ভাই শ্রমিকের শরবত এবং ক্যাপ এবং পানির বোতল স্যালাইন খাওয়াইতে।
এই রোদ্রে পানি খাওয়াইছে, ই খাওয়াইছে, ক্যাপটেছে, অনেক ধন্যবাদ।
তাপ তাপদাহে সারা Bangladesh যখন প্রচণ্ড তাপে মানুষ অস্থির, মানুষ খুব সমস্যাগ্রস্ত, তখন Bangladesh এর বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের jhalokathi barisal এ বৃষ্টি এখন পর্যন্ত হয় নাই। আমাদের এখানের মানুষগুলো খুব সমস্যাগ্রস্ত। তাই আমরা এই এই চিন্তা ভাবনা থেকে জননেত্রী শেখ হাসিনা এবং জননেতা আলহাজ আমির হোসেন আমুর পক্ষ থেকে আমরা জাতীয় শ্রমিক লীগ jhalokathi জেলা শাখার পক্ষ থেকে আজকের এই রিক্সা শ্রমিক ইউনিয়নের রিক্সা শ্রমিক ভাইদের জন্য মাথার ক্যাপ এবং অন্যান্য শ্রমিক ভাইদের জন্য পানি, বিশুদ্ধ পানি, স্যালাইন এবং শরবত এর আয়োজন করেছি।